No give money, no go my country.
বগুড়ার মহাস্থানগড়ে উত্তরপাড়ায় ঝাউগাছের জঙ্গলে ঘেরা একটি তিনতলা ভবনে প্রায় ৩ বছর ধরে বন্দি জীবন কাটাচ্ছেন এক কঙ্গো নাগরিক। তার নাম বিটু বলি গঙ্গে। আর এই কঙ্গো নাগরিক অভিযোগ, ব্যবসার প্রলোভন দেখিয়ে তাকে বাংলাদেশে আনা
Close me, my passport, my document. Me give.
হয়েছিল, কিন্তু আসার পর পর কেড়ে নেওয়া হয় তার পাসপোর্ট ও প্রয়োজনীয় কাগজপত্র। ফলে আর দেশে ফিরে যাওয়া সম্ভব হয়নি। এদিকে স্থানীয়রা জানিয়েছেন, ওই বিদেশি মাঝে মধ্যে বাঙ্গা বাঙ্গা বাংলা বলেন, আবার ইংরেজিতেও কিছুটা বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ভাষাগত সমস্যার কারণে কেউ ঠিক মতন বুঝতে পারেননি তিনি আসলে কি বিপদে পড়েছেন। ভিটু বলির ভাষায় স্পষ্ট করে দিচ্ছে কিভাবে প্রতারণার ফাঁদে আটকে গেছেন তিনি। জানা যায়, ২০২২ সালে ১ নভেম্বর পর্যটক ভিসায় বাংলাদেশে আসেন পাখির ব্যবসার উদ্দেশ্যে। অনলাইনে পরিচয় সূত্রে ধরে বগুড়ার পাখি ব্যবসায়ী আতিকুর রহমান পলাশের আমন্ত্রণে তিনি বাংলাদেশে পা রাখেন। অভিযোগ, পলাশের উচ্চমূল্য পাখি বিক্রির প্রলোভন দিয়ে তাকে ফাঁদে ফেলেছেন এবং এক মাস না যেতেই কেড়ে নেন তার সব বিদেশি কাগজপত্র। সম্প্রতি ১৮ সেপ্টেম্বর স্থানীয় এক ব্যবসায়ী সহায়তায় থানায় অভিযোগ করেন এই কঙ্গো নাগরিক, কিন্তু তার দাবি পুলিশ বিষয়টিকে তেমন গুরুত্ব দিচ্ছে না।
জিম্মি করে রাখি, ও বাড়ি যদি বন্দি করে রাখি তাহলে বাইরে কেমন করে যায়?
অন্যদিকে পলাশের পরিবার বলছে, এটি আদৌ জিম্মি করার ঘটনা নয়, বরং ব্যবসায়িক লেনদেনের জটিলতা। তাদের দাবি, ভিটু বলির কাছ থেকে তারা কোটি টাকারও বেশি পাওনা। জিম্মি নয়, বরং আর্থিক স্বার্থে চলছে এই বিরোধটা।
থেকে আমরা উল্টো 30 লক্ষ টাকা পাবো, তার মধ্যে 9 লক্ষ টাকা ও আমাদেরকে দিয়েছে।
এছাড়াও স্থানীয়রা জানায়, প্রায় ওই বিদেশিকে বাইরে ঘোরাঘুরি করতে দেখা যায়। ফলে পরিবারটির দাবি, তাকে বন্দি করে রাখার অভিযোগ পুরোপুরি সত্য নয়। অভিযোগ প্রমাণের দায়িত্ব পুলিশের, কিন্তু এখন পর্যন্ত বগুড়ার সদর থানা এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এই কঙ্গো নাগরিক ৩ বছর ধরে অপেক্ষা করছেন কবে মুক্তি পাবেন, কবে ফিরে যাবেন নিজের দেশে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, ব্যবসায়িক দ্বন্দ্বের নামে একজন বিদেশি নাগরিক এভাবে আটকে রাখা কি মানবিকতার পরিপন্থী নয়?